সৃষ্টিকর্মের সংরক্ষণে copy-right. বইয়ের কিছু অংশ বা চলচ্চিত্রে, চিত্রনাট্য এমন অনেক সৃষ্টিকর্ম চুরি হওয়ার কথা আমরা প্রায় শুনি, কিন্তু চুরি হলেও কি করা উচিত সেটা কি জানি? সৃষ্টিকর্মের অধিকার নিশ্চিত করতেই একটি আইন আমাদের দেশে আছে, যার নাম copy-right আইন। Copy-right আইনটি আসলে কি? Copy-right হচ্ছে সেই আইন যার দ্বারা যে কোনো মৌলিক সৃষ্টিকর্মের জন্য নির্দিষ্ট সময়ের জন্য একক অধিকার প্রদান করা হয়। তার মানে একটি জিনিস যার সৃষ্টি, সেটি তার অনুমতি ছাড়া কোনো কপি বা নকল বাজারে প্রকাশ করে বিক্রি করা যাবে না। Copy-right আইনের মাধ্যমে মূল শিল্পী বা লেখক অথবা কোনো বইয়ের প্রকাশককে নিজ খরচে copy-right আইনে নির্দিষ্ট করা সময়ের মধ্যে একটি বা একাধিক কপি সরকার নির্ধারণ করা কিছু স্থানে বিনামূল্যে জমা দিতে হয়। Copy-right কিভাবে করাবেন? Copy-right কিভাবে করাবেন? শিল্পকর্ম, বই, গান, সফটওয়্যার বা সিনেমা ইত্যাদির copy-right নিবন্ধন করতে হলে যেতে হবে জাতীয় গ্রন্থাগার ও আর্কাইভ ভবন, তৃতীয় তলা, বত্রিশ এস এম মোর্শেদ সরণি, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এই ঠিকানায়। এই জায়গাতেই আপনাকে বিনামূল্যে কপিরাইটের আবেদনের ফর্ম দেয়া হবে। ফর্মটি পূরণ করে এর তিনটি কপি করে জমা দিতে হবে। এক্ষেত্রে ছয়শো টাকার ট্রেজারি চালান দিতে হয়। কোনো ধরনের কাজের জন্য copy-right চাচ্ছেন তার উপর নির্ভর করে ফি নির্ধারণ করা হবে। বইয়ের copy-right চাইলে এর প্রকাশকের কাছ থেকে অনুমতিপত্র ও তার সঙ্গে প্রচ্ছদে কোনো শিল্পকর্ম থাকে তাহলে আড়াইশো টাকা দলিলে তার অনুমতি নিতে হবে। পাণ্ডুলিপি, সাহিত্যকর্ম, রেকর্ড কর্ম, সিডি, ফিল্ম ও কম্পিউটার সফটওয়্যারের ক্ষেত্রে দুই কপি করে কাজ জমা দিতে হবে। আর কোনো চিত্রকর্মের জন্য তিন কপি কাজ জমা দিতে হবে। সব কিছু অনুসন্ধান করে কপিরাইটের কাজটি ত্রিশ দিনের মধ্যেই সম্পন্ন করে জানানো হবে। কতদিন পর্যন্ত সৃষ্টিকর্মের উপর মালিকানা থাকে? সৃষ্টিকর্মের উপর স্রষ্টার copy-right থাকে জীবিতকাল পর্যন্ত। স্রষ্টার মৃত্যুর ষাট বছর পর্যন্ত উত্তরাধিকারীরা কপিরাইটের অধিকার ভোগ করবে। Copyright আইন ভঙ্গ করার শাস্তি কী? Copyright আইন ভঙ্গ করার জন্য শাস্তি আছে। কাউকে শাস্তি দেওয়ার আগে কিন্তু কপিরাইটের বিষয়টি স্রষ্টার নিশ্চিত করে রাখতে হবে। কেবল copyright করা থাকলেই কোনো লেখা বা সৃষ্টিকর্ম বিনা অনুমতিতে নকল করলে তার বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি উভয়ভাবেই আইনি ব্যবস্থা নেওয়া যায়। শাস্তি হিসাবে copyright আইন ভঙ্গকারীর চার বছরের জেল ও সর্বোচ্চ দু লাখ টাকা জরিমানা হতে পারে।
সিনেমা বা ফিল্মের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ বছর জেল ও পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে এক্ষেত্রে। এছাড়া ফৌজদারি আইনের মাধ্যমেও ক্ষতিপূরণ ও নিষেধাজ্ঞা চাওয়া যাবে।